আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার কাছে আজ এমন একটি সেট এসেছে যে সেটটি একে হলো পাওয়ার সুইচ কাজ করে না, আর দুই ডিসপ্লেটা নষ্ট, আর পুরোটা সেট একদম পুরা কি আর বলবো একদম বাজে অবস্থায় আছে, নাট টাট খোলা। তো এই সেটটি পাওয়ার কাজ করে না এ কারণে, কারণ পাওয়ার লাইনে পাওয়ার যে সুইচ জাম্পার সেখানে সমস্যা আছে, সুইচের লাইনটাতে সমস্যা আছে, ওটা আইসি থেকে মিস্টেক করেছে। তো এই কারণে আমি ভলিউম ভলিউম প্লাস বাটনে পাওয়ার বাটন তৈরি করে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার পাশে থাকুন, আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।
আপনি যদি থাকেন।